আগে আপনারা কুঞ্জনি মানুষের হইটা দে সমালি রাখিও খুশ করে নি বগিয়া ওই জানি জঞ্জার রাজা হকিদ হল ভাড়াই তো হুয়াইন ভাইতে চলিত বরিয়া আনিও টেকা দিম কারণ রুজ এক মরবলি না দিলে তার দেবে মারি দিয়েছে রুজ এক পুরুষ হয়ে যাব হরত সেই নিচ্ছ মানুষের হইতে দে হরিতা সমালি দেখে ই দেখি আমরা তালবা হল মদার সাইনটা জমা হয়েছে নিয়ে আমেরিকা বেসা আরম্ভ করছো ইটা বেশি ইটা জনচার রাজার গেছে এটা আমেরিকার মহারাজার গেছে বেসা ধরছ ও ডাক দিলাম আমার বাচ্চা গুন্ডে দেখা দি ঘুরিয়া রাখি নয় নিয়ে বেশি দেখবা ও চালা মিলে ইসলামিয়া গঠন করলাম হ্যাঁ এরারে আপনারা উৎসাহী করি আগে চালাইয়া দিও এরা কমজোরে আছে হরে দি সরিয়া হয় দিন আল্লাহর গেছে আপনারা জব দেব লাগবো এটা দিন মজা